আমার চিনানাল এলাকার বাবাজিরা, বন্ধুরা রে, ও দূর দূরান্ত থেকে আগন্তক মুসলমান ভাই বাবাজিরা, এবার আমি আপনাদের কাছে আমার আলোচনার ধারাবাহিকতা রক্ষা করতেছি। আল্লাহ পাক রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিম কোরআন শরীফের মধ্যে বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে যারা ঈমান এনেছ, হে ঈমানদারের দলেরা, ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, এবং তোমরা তাকায় দেখো তোমাদের পূর্ববর্তীদের প্রতি যাদেরকে আগে প্রেরণ করা হয়েছে। ইত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। নিশ্চয় আল্লাহ তোমাদের মনের খবর জানে। আপনারা বলেন, আল্লাহ আমাদের মনের খবর জানে কি জানে না? এ যারা দাঁড়ায় আছেন, আপনাদের মনের খবর আল্লাহ জানে কি না? তা আপনাদের মনে এখানে দাঁড়ায় আছেন, মাহফিল বিশৃঙ্খলা তৈরি হইতেছে, আল্লাহ যদি জানে তাহলে একটু বসেন না, একটু বসো বাবা। বওয়ার জায়গা নাই বলে, বও না, বউক্কা, বউক্কা, এ সবাই এখান থেকে বউক্কা। আর কিতা মাততাম তোমরার লগে, সিলটি মাত মাতরাম, বস না বে। ইয়া আল্লাহ, ও মোবাইল দিকে। আল্লাহ, মনে হয় একটা টাইটানিক জাহাজ হয়েছে রে। বই লক্কা, বও, সবাই বও, ভাই সাহেব বও না। আর কিতা মাততা? অন্নি মাতননি, তোমরার লাখান মাতননি। ইনশাল্লাহ বউক্কা, সবাই বউক্কা। ইয়া আল্লাহ, ওই, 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 ভাই সাহেব, ওই মা। ইয়া আল্লাহ। সবাই পড়ি আলহামদুলিল্লাহ, উচ্চ কণ্ঠে পড়ি আলহামদুলিল্লাহ। আমি মন থেকে দোয়া করবো, আমি মুসাফির, আপনারা যদি একটু বসেন তাহলে আলহামদুলিল্লাহ, আমি মন থেকে মুসাফির হিসেবে দোয়া করবো, আল্লাহ যেন আপনাকে একবার মক্কা মদিনা দেখায়। একটু কষ্ট করে বসতে হবে। বও, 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 বও। ইয়া আল্লাহ রে ভাই সাহেব, আমারে দাওয়াত দিছো কেন তোমরা? দরকার আসলো না। বও, বও, বও। তোমরা পর্দা ছুটাইয়া বড় বেড়া লাগাইছো। বও, বও। তোমরা বইতায় না নি নতুন জামাই সাবরা? বই লউক্কা। ও ভাই সাহেব, এই মোবাইল ভিডিও, বউক্কা। বই। আমি কিতা তাহিরি সাহেবের লাখান কইতাম নি, বসেন, বসেন? তো অতটা না মাতলে বও। বও, বও, ক্লিয়ার বও। আল্লাহ কবুল করুক, জোরে পড়েন আমিন। আর পারতাম না ভাই সাহেব, আমারে কইলে এখন মাইক ছাড়ি দেন, আমি যাবো।
তাহলে বলেন, আমরা এখানে এসেছি কাকে খুশি করার জন্য? মুসলমান সর্বাবস্থায় কাকে খুশি করতে চায়? জোরে বলেন, ওই আল্লাহর খুশি আমরা সবাই চাই কি চাই না? ওই আল্লাহকে খুশি করার জন্য একবার ডান হাত তুলে পড়ি আল্লাহু আকবার, মহাব্বতের আওয়াজে পড়ি আল্লাহু আকবার, চিৎকার মেরে পড়ি ইয়া রাসূলুল্লাহ, উচ্চ কণ্ঠে পড়ি ইয়া ওলি আল্লাহ। তাহলে আল্লাহ এই কোরআনুল কারীম ইমানদারকে বলছেন কাকে ভয় করার জন্য? জোরে বলেন, কাকে ভয় করার জন্য? তো আল্লাহকে যারা ভয় করো, গতকালকে রাত্রবেলা তোমরা যারা এই 31st নাইটের উসিলায় এই রাত্রবেলাতে তোমরা গান বাজনা করলা, তোমরা কি আল্লাহকে ভয় করছো? যারা করছে তারা কি আল্লাহকে ভয় করছে? তাহলে কোনো মুসলমানের সন্তানকে 31st নাইটের ভিতরে গান বাজনা, ফানুস উড়ানো, বাজি ফুটানো, এগুলা কি কোনো মুসলমান করতে পারে? জোরে বলেন, করতে পারে? একটা মুসলমানের দায়িত্ব হলো ইসলাম ধর্মকে মানব সমাজের মাঝে সুন্দরভাবে প্রেজেন্টেশন করা। কেন? কারণ আল্লাহর পক্ষ থেকে রসুল এমনভাবে ইসলাম ধর্ম নিয়ে এসেছেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হাক্কি লিইয়ুযহিরাহু আলা দ্বীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। এই দুনিয়ার জমিনের ভিতরে রসুল ইসলাম ধর্ম নিয়ে এসেছেন, সত্যবাণী ধর্ম নিয়ে এসেছেন। ওই ধর্মকে দুনিয়ার অনেক মানুষ নিভিয়ে দিতে চাইছেন, আল্লাহ তাদেরকে মুশরিক বলেছেন, বেঈমান বলেছেন। এখন আপনারা বলেন, আমরা কি মুশরিক বেঈমানের দলে যাব নাকি মুমিনের দলে যাব? মুমিনের দলে থাকার জন্য গান বাজনা বন্ধ করার দরকার আছে না নাই? মুসলমান যারা গান বাজনা করতে পারে, বলেন না, করতে পারে? দয়া করে ঠাই দিও, দয়া করে ঠাই দিও, ওগো দয়াময়, তুমি রহমান, তুমি মেহেরবান। একটা জবান বন্ধ রাখবেন না, যাদের জবান আছে তারা সবাই ডান হাত তুলে উচ্চ কণ্ঠে জোরে ডাক দেন আল্লাহ, মহাব্বতের আওয়াজে ডাক দেন আল্লাহ, দুইটা হাত তুলে পড়েন ইয়া রাসূলুল্লাহ, আরো মায়ার সুরে পড়েন ইয়া ওলি আল্লাহ। বন্ধুরা রে আমার, ও আমার ভারতের আসাম রাজ্যের এই চিনানাল জামে মসজিদের আজিমুশান ওয়াজ দোয়ার মাহফিলের বাবাজিরা, বন্ধুরা, আপনারা যারা মাহফিলের মধ্যে আসলেন, আপনারা আল্লাহু আকবার বললেন, ইয়া রাসূলুল্লাহ বললেন, ইয়া ওলি আল্লাহ বললেন। আসেন ওই আল্লাহর প্রশংসা করার জন্য আল্লাহ তাআলার কোরআনুল কারীম থেকে একটু তেলাওয়াত করিয়া জোরে জোরে পড়ি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله ولتنظر نفس ما قدمت لغد واتقوا الله إن الله خبير بما تعملون. وقال تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: واعبدوا الله ولا تشركوا به شيئا وبالوالدين إحسانا. وقال في حديث الشريف عن أنس رضي الله تعالى عنه قال: قال سمعت رسول الله صلى الله عليه وسلم يقول: إن من أشراط الساعة أن يرفع العلم ويكثر الزال ويكثر الزنا ويكثر شرب الخمر ويقل الرجال ويكثر النساء حتى يكون ل50 امرأة القيم الواحد. متفق عليه كما قال عليه الصلاة والسلام. وقال في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا ومبشرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل. মারহাবা। محمد وعلى آل سيد। আর জবান খুলে মোহাব্বতের আওয়াজে পড়েন আল্লাহুম্মা। মাইক কাম দেখাই না রে। মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদ। নবীজি আপনার ভালোবাসায় জীবনের গুনাহ ঝরে যায়। নবীজি আপনার ভালোবাসায় ওয়াইসাল কারনি জুব্বা পায়। আল্লাহুম্মা মহাব্বতের আওয়াজে জোরে ঈমান তাজা হবে। মাওলানা মুহাম্মদ ওয়া আলা আমি আমার এই আসাম রাজ্যের চিনানালবাসীর কাছে জানতে চাই, দূর দূরান্ত থেকে আগত বাবাদের কাছে জানতে চাই, আপনারা কেউ জবানটা বন্ধ রাখবেন না। আপনারা বলেন, আমরা যে নবীজির উপরে দুরূদ শরীফ আদায় করতেছি, নবীজির উপরে এই দুরূদ শরীফ আদায় করলে লাভ আছে না নাই? সাহাবাই কেরাম একটা ডাক দিয়া বলি, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, আপনি নবীর উপরে দুরূদ শরীফ আদায় করলে উম্মতে মুহাম্মদের কি পরিমাণ লাভ হবে? আমার নবী রহমাতুল লিল আলামিন নবী আমার জানায়া দেয়, এ উম্মতের দলেরা, কেউ যদি আমি নবীর প্রতি একবার দুরূদ শরীফ আদায় করে, আল্লাহ পাক রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের মধ্যে একটা বৃক্ষরোপণ করে। নবীজি গো, ও মায়ার নবীজি, জান্নাতের মধ্যে বৃক্ষটা কেন রোপণ করে? নবী আমার বলে, কাল হাসরের ময়দানে যখন তোমার আমার আমলগুলা ওজন করা হবে, ওই আমলের পাল্লার মধ্যে যখন তোমার নেক আমল কম হয়ে যাবে, ওই গাছের মধ্যে যতগুলা পাতা থাকবে গো, ওই পাতার পরিমাণ নেক আমল তোমার আমলনামার মধ্যে তুলে দেওয়া হবে। জবান খুলে বলেন সুবহানাল্লাহ। ও মায়ার নবী গো, নবী গো, নবী গো, আপনার কাছে জানতে চাই আর কোন কোন মাধ্যমে দুরূদ শরীফ আদায় করলে সওয়াব পাওয়া যায়? আমার রহমাতুল লিল আলামিন নবী আমার জানায়া দেয়, উম্মতের দলেরা, এই দুরূদ শরীফ আদায় করার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন এই বান্দাটাকে দুনিয়া এবং আখিরাতের মধ্যে কামিয়াবি নসিব করবে। নবীজি গো, কেমন কামিয়াবি নসিব করবে? আমার নবী বলে, দুনিয়াতে আমার উম্মত যে বেশি আমি নবীর উপর যত বেশি দুরূদ শরীফ আদায় করবে, জান্নাতের মধ্যে ওই ব্যক্তি আমি নবীর তত কাছাকাছি থাকবে। জবান খুলে জোরে বলেন না আল্লাহু আকবার। আমরা সবাই তো ওই নবীজির কাছাকাছি থাকতে চাই, আমরা নবীর পথ থেকে দূরে থাকতে চাই না। মরার পরেও আমরা নবীকে চাই। এই জন্য আমাদের এলাকার মানুষ মারা যাওয়ার পরে আমরা বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ বলে কবরে শোয়া দেই। মুমিন মুসলমান, দুরূদ শরীফের ফজিলতের কথা যদি আমি আপনাদেরকে বলতে যাই, আরো কঠিন একটা দুরূদ শরীফের ফজিলত রয়েছে। আমার নবীজির একজন হক উম্মত, আমার নবীজির একজন কামেল উম্মত, দুনিয়ার জমিনের মধ্যে তার কাজ ছিল ব্যবসা করা, দামেস্ক থেকে ইরাক পর্যন্ত, দামেস্ক থেকে ইরাক পর্যন্ত আল্লাহর বান্দা যখন ব্যবসা বাণিজ্য করার জন্য রওনা করলেন, কিন্তু ওই বান্দাটা রাস্তার মধ্যে মরুভূমির প্রান্তর, কোনো পানির দেখা পায় নাই অজু করার জন্য।
আল্লাহর বান্দাটা পানির সাক্ষাৎ না পাওয়ার কারণে ওই বান্দাটা কষ্ট করে একটা ছোট্ট ঘর দেখার পর ওই ঘরের সামনে যে সালাম দেয়, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, এ ঘরের মানুষ, আপনি কি আমাকে একটু পানি দ্বারা সহযোগিতা করবেন? ঘরের মধ্য থেকে একজন মহিলা আওয়াজ দেয়, আমার ঘরের মধ্যে কোনো পানি নাই। বলে, আপনি কি কোনো নামাজ পড়েন না? আপনি কি কোনো ইবাদত করেন না? না, আমি নামাজ পড়ি, ইবাদত করি, কিন্তু আমার ঘরের মধ্যে কোনো পানি নাই। বলে, যদি আপনি নামাজ পড়েন, যদি আপনি ইবাদত করেন, তাইলে আপনি অজু বানান কি দিয়া? বলে, আমার ঘরের পেছনে একটা পানির কূপ আছে, ওই কূপের মধ্য থেকে পানি উঠাইয়া তারপরে আমি ওইটা দিয়া অজু করি। এবার আল্লাহর বান্দাটা কূপের সামনে গেলেন, দেখলেন পানি তোলার জন্য কূপ থেকে কোনো বালতি আর দড়ি নাই। আল্লাহর বান্দা ওই মহিলার ঘরের সামনে আইসা ডাক দিয়া কয়, মা গো মা, ও আম্মা জান, আপনার কূপ থেকে পানি উঠানোর জন্য তো কোনো আমি দড়ি আর বালতি পাচ্ছি না, আপনি কি আমাকে একটা দড়ি আর বালতি দিবেন? মহিলা ডাক দিয়া কয়, হুজুর গো, আমার ঘরের মধ্যে কোনো দড়ি নাই, আমার ঘরের মধ্যে কোনো বালতি নাই। মা গো, দড়ি আর বালতি যদি না থাকে তাইলে কূপ থেকে আপনি পানি উঠান কিভাবে? মহিলা কয়, হুজুর, এটা বলতে গেলে অনেক সময় লাগবে, আগে বলেন আপনি পানি দিয়া কি করবেন? বলে, আমার জোহরের নামাজের ওয়াক্ত কাজা হয়ে যায়, আমি পানি দ্বারা অজু করব, আমার একটু অজু করার ব্যবস্থা তুমি করে দাও। এবার ওই মহিলা ঘর থেকে বাইরে হইয়া ওই কূপের সামনে যাইয়া বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে। এবার আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। তিনবার পড়ার পরে ওই মহিলা ওই পানির মধ্যে তিনবার থুতু নিক্ষেপ করলেন। থু থু বলে যখন তিনবার থুতু নিক্ষেপ করলেন, ওই আল্লাহর বান্দা তাকে দেখে ওই কূপের মধ্য থেকে পানি কেমন জানি ঝর্ণার মতো বের হচ্ছে। আল্লাহর বান্দা ডাক দিয়া কয়, মা গো, ও আম্মা জান, এই পানিগুলা কেমনে উঠতেছে, এটার কারণটা কি আপনি আমারে বলবেন? আল্লাহর অলিটার কথার জবাবে ওই মহিলা বলে, শুনে নাও, আগে তুমি নামাজ আদায় করো, তারপর আমি তোমাকে কারণটা বলতেছি। জবান খুলে জোরে বলবেন না সুবহানাল্লাহ। আমি জানি না আপনারা মাইকের আওয়াজ কতটুকু বুঝছেন, তবে যতটুকু শুনতেছেন, আমি আসার পরেই বলেছিলাম যে স্পিকারগুলোর পাশে পাশে এখান দিয়ে একটা একটা করে মাইক দিয়ে দিলে তাহলে সাউন্ডটা ক্লিয়ার বুঝতে পারতেন। যতটুক পাচ্ছেন অতটুকুই শুকরিয়া আদায় করবেন। জানি না আপনারা কতটুকু বুঝতেছেন। সর্বপ্রথম শীষটা একটু বন্ধ করে দাও, শেষ। গভীর মনোযোগ দিবেন।
আল্লাহর ওই নামাজ আদায় করে, নামাজ আদায় করার পরে যখন আল্লাহর বান্দাটা আবার জিজ্ঞাসা করে, হে মহিলা, তুমি আমাকে বলো কেমনে পানিটা নিচ থেকে উপরে আসতেছে? মহিলা ডাক দিয়া বলে, হুজুর গো, শুনে নেন, এই পানিটা এমনে এমনে বাইর হয় নাই। আমি একদিন দুপুরবেলা জোহরের নামাজ আদায় করার পরে আমার ঘরের পেছনে আমি একটু হাঁটতেছিলাম, আমার অজুটা ভেঙে যাওয়ার পরে আমি একটা দড়ি এবং বালতি দ্বারা পানি তোলার জন্য আমি এই দড়িটা এবং বালতিটাকে পানির মধ্যে নিক্ষেপ করলাম, কিন্তু এই কূপের মধ্যে আমার দড়িটা ছিঁড়ে পানিটা সহ বালতিটা নিচে পড়ে গেছে। পানি তোলার মতো আমার কাছে এমন কোনো পাত্র ছিল না। এবার ডাক দিয়া কয়, ও মহিলা, পানিটা তুললা কিভাবে? বলে, আমি রাগ করে এই কূপের মধ্যে তিনবার থুতু নিক্ষেপ করলাম, নিক্ষেপ করার সাথে সাথে দেখলাম পানি নিচ থেকে উপরে উঠে আসতেছে। এবার আমি জিজ্ঞাসা করলাম, আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে মোরাকাবা করে ডাক দিলাম, আল্লাহ গো, ও আল্লাহ গো, পানি কিভাবে নিচ থেকে উপরে আসলো? বলে, তোমার অজু ভঙ্গে যাওয়ার আগে তুমি যে নবীজির উপরে দুরূদ শরীফ আদায় করেছ, ওই দুরূদ শরীফ আদায় করার কারণে আমার আল্লাহ তোমার থুতুর বরকতে নিচ থেকে পানি উপর পর্যন্ত তুলে দিয়েছেন। জবান খুলে বলেন সুবহানাল্লাহ। এই জন্য বাবাজিরা, বন্ধুরা, আসেন আমরা সবাই ওই নবীর দুরূদ শরীফের বরকতে মুহাব্বতের আওয়াজে জোরে জোরে একটু দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি।
আর সাউন্ড উঠাও, স্পিকারের সাউন্ড উঠাও।
মাওলানা মুহাম্মদ ওয়া আলা মুহাম্মদ, আল্লাহুম্মা।
স্পিকারের সাউন্ড বাড়াও না।
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। চলবে। মা দুরুদ শরীফ যতই পড়ি, মনের তৃপ্তি মিটে না। দয়া করে ওগো আল্লাহ, নিয়ে যান সোনার মদিনা। আল্লাহুম্মা।
জজবা নিয়ে পড়েন, জোরে জোরে পড়েন। সেই পিছনে যারা দাঁড়িয়ে আছেন, জোরে পড়েন।
মাওলানা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা।